Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তৈরি করব তালের একটি দুর্দান্ত রেসিপি। এটি লাড্ডু বলেন, নাড়ু বলেন, যেটাই খুশি বলতে পারেন। চলুন দেখা যাক কিভাবে তৈরি করা যায়। প্রথমে আমি চুলোতে একটি প্যান নিয়ে নিলাম। এরপরে আমি এখানে সুজিটাকে ভেজে নেব। এখানে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। আমার এটা তৈরি করার জন্য সুজি প্রয়োজন। তো সুজিটা লাল লাল করে ভেজে নিয়ে এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে সাইডে রেখে দিলাম, দেখতেই পারছেন। এরপরে আমি এখানে এক টেবিল চামচ ঘি নিয়ে নেব। ঘিটাকে একটু গরম করে এর মধ্যে আমি কিশমিশ এবং বাদাম দিয়ে দিলাম। এরপরে এটাকে কিছু সময় ভেজে তুলে রাখলাম। এরপরে আগের থেকে আমি তালটাকে ছাড়িয়ে এটাকে ফ্রিজে রেখেছিলাম, সেই তালটাকেই এখন আমি দিয়ে দেব এবং এটাকে ভালোভাবে গরম করে জাল করে নেব। এখানে আমি তিন চামচ তাল দিয়েছিলাম। তো যেহেতু আগের থেকে আমার তালটা জাল করা ছিল না, এজন্য আমি ভালোভাবে এটাকে এখন জাল করে নিব। এভাবে কিছু সময় জাল করার পরে এখন আমি এখানে চিনি অ্যাড করে দিব। এখানে যেহেতু তাল মিষ্টি, তো যারা মিষ্টি কম খান তারা কম মিষ্টি দিতে পারেন, যারা বেশি খান তারা বেশি দিতে পারেন। আপনাদের স্বাদ মতো এখানে মিষ্টি অ্যাড করবেন। আমি এখানে দু চামচ চিনি অ্যাড করেছিলাম। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে কিছু সময় জাল করে নেব। এটাকে কিন্তু বারবার নেড়েচেড়ে রাখতে হবে এক পর্যায়ে, না হলে নিচ থেকে লেগে যাবে। আগের থেকে জাল করে রাখা দুধ সেই এটা আমি এখানে অ্যাড করে দিলাম। আমি এখানে এক কাপ পরিমাণ দুধ অ্যাড করেছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এরপরে এটাকে আমি এখন জাল করতে থাকবো এবং অনবরত লাড়তে থাকবো যাতে নিচ থেকে লেগে না যায়। তো এভাবে এক পর্যায়ে যখন ঘন হয়ে আসবে, এরপরে আমি এই আগের থেকে যে ভেজে রাখা সুজি সেটা অল্প অল্প দিয়ে এটাকে মিশিয়ে এবং নেড়েচেড়ে কিছু সময় জাল করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এখন কিন্তু নাড়ানো থামানো যাবে না, তাহলে নিচ থেকে কিন্তু পুড়ে যাবে। এভাবে কিছু সময় জাল করে নেওয়ার পরে আমি এখানে এক চামচ ঘি অ্যাড করে দিলাম এবং এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে এটাকে এখন আমি নামিয়ে নেব। নামিয়ে হাতে আমি সামান্য ঘি অ্যাড করে সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে আমি হাতে এখন ঘি অ্যাড করে ছোট ছোট লেচি কেটে বলের মতো করে তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল আমার তালের নাড়ু। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের ভিডিওটা দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন।